হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করা নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের চাপ হবে ট্রল হবে হবে মিসা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দিবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছেই আসে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতে উতলা হইয়েন না তবে আশাহত হইয়েন না তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি করে দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শুনাবো পরে আসতেছি ওই ব্যাপারে আমি কইছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তারা সাই ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন দিছে প্রফেসর ইউনুসের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যিক প্রমাণ পাওয়া গেছে কতটা নিশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়াই থেকে দেখতে তো মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালিয়েছে যেন কেউ নিসংশতা সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশই বলছে যে এই নিসংশতা সালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা আমাদের উপর নির্দেশনা আজকে আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু আমাদের আমাদের ব্যবস্থা আমরা নিব শীর্ষ কর্মকর্তা সিসিটিভি দেখছে ভিডিও গেম যেমন খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমন ভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায় সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সিসার বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর লক্ষ্য এমন এমনকি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোনো ধরনের শঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান র‍্যাব সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দী থাকতো অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়া যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইল পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই ক্ষান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়া এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরা একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো হাসিনা প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সকালে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান প্ল্যান এজেন্সির এই উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে চিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাউড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগবেন না মানুষজনের পিছে আমার পিছনে লেগে আছে অনেকজন আর কি লেগের না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইউনুসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা প্রফেসর ইউনুসকে বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দাবরানি উপরে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আম লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে দেশের বাইরে যারা আম লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম চালাচ্ছে ওদের নাকি পিতাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি প্রতিনিধি ওই কানাডার থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনালি করিছে আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটার বটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌড়ানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাউরাম স্ট্র্যাটেজি আছে শিওর শট হ্যাঁ হ্যাঁ ভদ্রতার জাউরাদের সাথে ডাবল জাউরামি নাহলে আপনি কালে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর উন্নস সরানো প্রজার উন্নস ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝে আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাবলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বাওয়াল এই জন্যেই ফেব্রুয়ারিতে আওয়াম লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন বেপথে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আওয়াম লীগ বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝাবে পারছেন তো বিএনপি চায় আন্দোলন আওয়াম লীগ চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনে নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চাচ্ছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দেবনি আমি দিবনি জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গলে শিওর শর্ট সরকারের দিকে বাউন্সার ছুঁড়েন না প্রত্যেক বাউন্সারে ছক্কা হাকা মুখ প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি কইরা দিব আসেন খুশি কইরা দি হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে এটা কেমনে বের করা জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন ক্রুজ আরা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দিয়ে উড়িছে আর গুলো কাছে টাওয়ার থেকে সিগন্যাল নিছে সিগন্যাল নিছে আর বেচারারা মরিছে ছবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হয়েছে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট আছে ফুটেজ গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড়ো ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরো রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হইয়া যান মুছেও কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরাবাইটের পর টেরাবাইট বাইট ওই সময় ডিটেল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ডগুলা যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টুজ হয়তো করবো না সেগুলোই শোনাই হ্যাঁ এজিৎ সাহেব শুনান না কয়টা আচ্ছা ঠিক স্যার স্যার ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার ও তখন এখন কি অবস্থা হইতে ভাই আমার তো ডিটেল দরকার হচ্ছে একশো প্লাস হ্যাঁ একশো প্লাস লো দরজা ভেঙে ভেতরে ঢুকছে গেট এখন আগুন দিচ্ছে আমাদের র তখন তো একবার চলে গেছে এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে এখন নতুন করে হচ্ছে আবার জড়ো হয়েছে আর ওখানে কি অবস্থা ওখানে হ্যাঁ ওখানে ওই ওখানে ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে হোটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই কথা বললাম বলবো যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে আবার ঢুকবে আচ্ছা আচ্ছা আপনি কে চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সংস্কৃতি থেকে এসে আমাদের পার্কে দুই নাম্বার গেটে এখানে আসছিল তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে তো ওখান থেকে ছড়া গেছে এখন আপাতত ঠিক আছে কারা ছিল এরা সর ওই বাইদের মানে এরা তো কোনো ছাত্র না বাইদের এরা না ছাত্র তো বুঝলাম কিন্তু আমাদের তাকে কেন টার্গেট করতেছে নিশ্চয় প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না এখন চলে গেছে হ্যাঁ ওদেরকে পিছে হটাইতে এখন আর আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন প্রোগ্রামকে জানতে থাকেন জি আসসালামু আলাইকুম স্যার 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 ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার আজ আইএফআইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন স্যার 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 রশিদকে দিবেন না রশিদকে দিয়ে দেন স্যার একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার ওই যে এইগুলো এগুলো আমাদের মানে এফ ডির আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা ওদের এগেন্সটা আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন স্যার দিচ্ছি আমি দিব না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার দোড় আর থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে স্যার হ্যাঁ কিছুদিন সময় আসছে যদি আপনি যদি স্যার এফআইডি থেকে কাউকে চুজ করেন তাহলে সুবিধা হয় আর কি কারণ এরা তো স্যার এই যেমন স্যার যে যাদের এগেন্স্টে দিচ্ছি ওনার তো এফআইডিতেই ছিলেন আর কি আমাদের জাফর ইকবাল স্যার কামনা ম্যাডাম এটা আর কি ওইটা হইলে স্যার ভালো হয়

নমস্কার আমার সাবস্টেশনে যে ধারা পড়ছিল ওরা মুভ করে একটু থেকে এখন আপনার দিকে যাচ্ছে দেখছি পড়লি দেখছি কোত আর্মি আমার গেছে আর্মি কিন্তু আপনার দিকে কিন্তু আর্মি এখনো পৌঁছায়নি মানে ঠিক আছে ওকে স্যার স্যার आज आ रहे था वही आपने रहा जो नेशनलाइज्ड बैंक की डीएमडी प्रमोशन होच्छ ना कि ना सर ऐसा तो दारा है नहीं दारा है नहीं कब कबे दौड़ रहे हैं लिस्ट गुली चाहिए चन्ना कि बैंक गुली थे कि लिस्ट कैसे आपना करते हैं दारा इलीजिबल तो वही तो परे कि तो सर हाँ वही तो अपन तो प्रोसेस शुर� জিএম থেকে ডিএম ডি হয় ওটা আপনার প্রসেসটা কি কবে শুরু করবেন এটা সময় সময় আছে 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 হবে আমার আমার একজন আমি আপনাকে হোয়াটসঅ্যাপের নাম্বার নাম পাঠা দিই ওই জনতা ব্যাংকে জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মতো আছে সে সিনিয়রিটি কেউ সে পাবে গুড ঠিক আছে যখন শুরু করবেন তখন একটু খেয়াল Okay, thank you. Thank you. Ah, Salekong. Some salmon, the do is in Mulgri Bazaar. For a local meeting with the NPs and all that. Okay. Can you meet tomorrow? Ah, sure. Give me a call tomorrow. Okay. Cheers. জি সালন রোববার 11টায় হ্যাঁ আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাচ্ছি আচ্ছা খুব ভালো হয় ওই দিন তো 450 জনের সাথে বসলাম হ্যাঁ তো আপাত বললো যে হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখব হ্যাঁ তো এখন আমি 50 60 জনকে নিয়ে তুমি আমি টিটো

ठीक ठीक है है और I'm not back back I, I will okay. be come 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 at at uh, to to my home around or okay. okay. come to my home home around or that is okay. we'll do that 6, 6. Okay. 30, do हलो <laughs>

অনেক গুরুত্বপূর্ণ মানুষ কল রেকর্ড আছে আগে একটা ছোট সুনাপটিরটা শুনাই হ্যাঁ এইটা স্যার ওই যে স্বামী মাহাসানেরটা শোনান না দর্বস বাবার এই স্বামী মাহাসানকে জানেন আগে আগে শুনে নেন আগে শুনে ওই যে ভেঞ্চার ক্যাপিটাল অ্যান্ড প্রাইভেট ইকুইটি অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সভাপতি ভিসিপি আপ কয় ওই আবার অ্যাসোসিয়েশন অফ সফটওয়্যার এন্ড ইনফরমেশন সার্ভিসেস বেসিসের সভাপতি ছিল জয়েন নাকি পার্টনার আছিল বিজনেস আগে শুনেন তার আলাপ আসসালামাইকুম স্যার আমি স্বামী বলছিলাম

জি স্যার আমি এখনি সবার সাথে কথা বলতেছি স্যার। ওড নাম এটা নেন। জি ঠিক আছে স্যার। ওকে ওকে স্যার জি আপনারা টেন্ডেম করেন। জি স্যার ওডি করতেছি স্যার। আপনারা নিন্দা জানান। আপনারে এটা জানাছেন নাকি? জি স্যার ওটি করতেছি স্যার সবার সাথে কথা বলতেছি স্যার। জি স্যার ঠিক আছে স্যার। থ্যাঙ্ক ইউ। ওকে ওকে টা ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে সাঙ্গে তুলিছে। দেখিসেন প্রথম আলো ওর ওই লাগা সাপে ওর খবর চাপে দেখিসেন। ও কেমন এলিট বানাইছে প্রথম আলো দেখিছেন তো এটা শুনবেন না আচ্ছা বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর সভাপতি আমবার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি শকতাজিজ রাসিলের এটা আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে ইন্টারনেট যখন বন্ধ আসছিল তখন দরজ ফোন দিছে ফোন দিয়ে করছে যে আমরা মানে উরা উই ওই রাসেল আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি কিভাবে আপনি যারা ভিপিএম ইউজ করে ইন্টারনেট অ্যাক্সেস করবে তাদের আইডেন্টিফাই করবেন বুঝেছেন মাদার সোদ আমি তো ধরতাম না রাসেল দেখলাম জিল্লুরের তৃতীয় মাত্রায় গিয়ে ফেঁচিপাত ফেঁচিপাত হ্যাঁ আরাম দাদা হাসিনার আমলে গাছের কাছে এখন তলার করবে বেড়ে শিশু জিল্লুর আপনি মিয়া মানুষ পান না এই সমস্ত দুর্বৃত্তদের ধরে আয় না ফুটেজ দেন তৃতীয় মাত্রায় কোনোদিন একজন গার্মেন্ট শ্রমিককে আনিছেন কাজের বুয়াক ডাকিসেন, রিকশালাক ডাকিছেন কৃষক এক ডাকিছেন খালি বড় লোক আর এলিট হ্যাঁ ওদের গায়ে খুব ভালো গন্ধ না ওদের ব্যক্তিগত দুর্গন্ধ ওই হারামজাদাদের কাছে আমাদের দেশের কথা শোনা লাগবি কা জগন ওই যে এনটিএমসি তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আর কে শুনেছিল তারা প্রেমিক প্রেমিকার নাকি রসালো প্রেম ও আলাপ আলাদা করে রেকর্ড করত আর ওটা শুনে নাকি মক্ত আর দেখিস দেখিস হামাক কি করা লাগিছে দেখিস শালা দরবেশ বুড়া বেটা খাদাস ভালো কইরা বাংলাও কবের পারে না উহুর সব ফোন শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগিচ্ছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে এই খাইস্তা কাজের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন